আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি তানিন বাংলাদেশ মার্কেটিং কর্পোরেশনের একটি শোরুমের সকল প্রকার চেয়ার আইটেম সিরিজ নিয়ে আজকে আমি একটি স্পেশাল ভিডিও করতে যাচ্ছি। আসলে চেয়ারগুলোর প্রাইস এবং চেয়ারগুলোর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং চেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে সংগ্রহ করবেন এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিই। যে আজকে সর্বপ্রথমে আমরা আর্মলেস মানে হাতা ছাড়া যে চেয়ারগুলো আছে এই চেয়ারগুলোর মূল্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আমাদের অনেক আগের ডেকোরেটরের একটি চেয়ার, অনেক হেভি এবং মজবুত। এটার আসলে তিন চারটা কালার হয়, আইরিশ গ্রিন, ব্লু, রেড এবং কফি কালার। আর এটার প্রাইসটা হচ্ছে বর্তমান মূল্য হচ্ছে 560 টাকা। তারপরে আরেকটি ডেকোরেটর স্পেশাল একটি চেয়ার এখন এই মুহূর্তে আমরা নিয়ে এসেছি বাজারে, যেটা হচ্ছে একটার সঙ্গে একটা লেগে যাবে, আপনার অল্প জায়গায় বেশি পরিমাণে চেয়ার রাখা যাবে। আর এই চেয়ারটির মূল্য হচ্ছে 510 টাকা করে। আর এই চেয়ারগুলো যদি আপনারা 150 থেকে 200 পিস নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। আর আমাদের তানিন ফার্নিচারের সবচেয়ে হেভি যে প্রোডাক্টগুলো, হেভি যে চেয়ারগুলো, সেরকমই তিনটা চেয়ার আমি আপনাদেরকে এখন দেখাবো। এই একটি চেয়ার, এই একটি চেয়ার। এই চেয়ারগুলো দুর্দান্ত হেভি এবং এগুলোর প্রাইস হচ্ছে 625 টাকা করে। আর তারপর আরেকটি চেয়ার দেখতে পাচ্ছেন, পাটি পাটি খুব স্মুথ একটি সুন্দর একটি ডিজাইন এবং এটার তিনটা কালার হয়। আর এটার প্রাইসটা হচ্ছে 560 টাকা। তারপরে আমাদের ডাইনিংয়ের তিনটি চেয়ারের মডেল দেখাচ্ছি, 1 2 3। এই তিনটা চেয়ার ডাইনিংয়ের জন্য স্পেশাল চেয়ার। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে 595 টাকা। তারপরে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর্ম সহ তানিনের যে চেয়ারগুলো আছে। এই চেয়ারটি আছে, এটি হচ্ছে 635 টাকা করে। এটা বলা চলে আজীবন ব্যবহারের জন্য একটি চেয়ার, মানে এটা 20-25 বছরের সহসায় ভাঙবে না। তারপরে আরেকটি একদম বেতের মতো ডিজাইন, এই চেয়ারটি হচ্ছে 775 টাকা। আর একটি স্টিক লম্বা লম্বা একদম সিম্পল একটি ডিজাইন এবং এটাতে ময়লা কম হবে এবং টেকসই হবে দীর্ঘদিন, এটাও 775। আর একটি ফ্লাওয়ার্স, এটা হচ্ছে 775 টাকা। এই মুহূর্তে যে চেয়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম সুপার বিকল্প একটি চেয়ার, অনেক রিল্যাক্স করে বসা যাবে এই চেয়ারটিতে। এই চেয়ারটির মূল্য হচ্ছে বর্তমান মূল্য 850 টাকা। তারপর আমরা গার্ডেন দুইটি চেয়ার দেখাচ্ছি, এই একটি, এই একটি। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে 690 টাকা।
690 টাকা। আরেকটি চেয়ার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 780 টাকা। আর এই চেয়ারগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার, ট্রান্সপোর্ট এবং পরিমাণের বেশি নিলে আমরা আমাদের নিজস্ব পরিবহনে আপনাদেরকে পৌঁছে দিব। এবং কুরিয়ারে নেওয়ার অবশ্যই আপ ডাউন চার্জ অ্যাডভান্স করতে হবে, তারপরে আমরা বাকিটা কন্ডিশনে দিয়ে দিব। আর যদি আপনারা সরাসরি ফ্রি ডেলিভারি নিতে চান, মিনিমাম 100 থেকে 150 পিস চেয়ার নিতে হবে, সেটার জন্য অবশ্যই ফুল পেমেন্ট আমাদের অফিসে এসে করে যেতে হবে। তারপরে আমরা আমাদের কোম্পানি গাড়ি দিয়ে আপনাদের ঠিকানা অনুযায়ী মালগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর ডেলিভারির অবশ্যই সময় দিতে হবে, যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে অবশ্যই 7 দিন সময় দিতে হবে। আর এগুলো রিপ্লেসমেন্ট কীভাবে করবেন, এগুলো রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটি সিস্টেম আছে, যত বছর পরে ভেঙে যাবে এগুলো হচ্ছে 55% টাকা দিলে ভাঙ্গাটা দিয়ে আবার একটি নতুন চেয়ার নিতে পারবেন। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবার নতুন ব্লগে আমরা আপনাদেরকে নতুন কিছু পণ্য নিয়ে দেখাবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।